মর্নিং এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজ হলো 25 নভেম্বর, মানডে। এখন টাইম হচ্ছে 11:31। তখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। তো পিসুমণি তো বলেছিল যে আজ আমাকে দুপুরেই চলে যেতে ওদের বাড়িতে, তো একটু লেটই হয়ে গেল। তো ওদের বাড়িতে খাওয়া দাওয়া করতে বলেছিল, তখন আমি ওদের বাড়ি চলে যাব। তো আমি কিন্তু মেহেন্দিতেই মানে বিকেলে, কন্টিনিউ মেহেন্দি আর্টিস্ট আসবে বলেছে, 3টার সময় এসে পড়বে বলেছে। তো যখন আমি রেডি হব, তো একেবারে তখন থেকে ব্লগটা আমি স্টার্ট করব। তোমরা সঙ্গে থাকো, ব্লগটাকে এনজয় করতে থাকো। তো এখন বিকেলবেলা আমরা সবাই রেডি হয়ে গেলাম, মারা সবাই, আমরা গ্রিন পরেছিলাম। তো এখানে দিদিও রেডি, মেহেন্দি আর্টিস্ট দিদিকে মেহেন্দি আঁকা স্টার্ট করে দিল। তারপর দিদিকেও অনেক সুন্দর লাগছে দেখতে। তারপর এখানে সবাই মিলে মেহেন্দি আঁকছে, মানে এখনও ক্যামেরাম্যানও আসেনি, কিছুক্ষণের মধ্যে আমাদের ডান্স স্টার্ট হয়ে যাবে।
সামনে দিয়ে উঠে দেবে।
आ गया, उधर कर, फिर चली गई। आ रही है, चली। फिर चक्कर के भी ला दी।
ਤੂੰ ਹੋ ਗਈ 1 2 2, ਓ ਕੁੜੀਏ what to do, ਓ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਪਤੰਗਾਂ ਵਰਗੀ, ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਓ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹਿੱਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ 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 ਕਰਦੀ, ਮੈਂ ਟੁਕ ਕਰਦੀ ਆ। ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਚੱਲੀ ਵਿਕਟੋਰੀਆ, ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
তারপর ক্যামেরাম্যান আসার পরে দিদি ফটোশ্যুট শুরু করে দিল। তারপর কেকটাও এসে পড়লো, কেকটার সাথে দিদির ড্রেসের কালারটাও মিলে গেল। কিন্তু দিদি আজ আমাদেরকে ব্যাচেলর পার্টি দিয়ে দিয়েছিলো, তাই আমরা কেকও কাটিয়ে নিলাম। তারপর আমরা একজন পর একজন দিদির সাথে ফটো তুলে নিলাম, যেহেতু দিদি অলমোস্ট মেহেন্দি আঁকা কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর ক্যামেরাম্যানও বলেছিল যে যারা যারা তুলতে পারে এখনই তুলে নাও, কিন্তু দিদি যদি পুরো মেহেন্দি আঁকা কমপ্লিট হয়ে যায় তারপরে কিন্তু দিদিকে সিঙ্গেল ফটো তুলে দেবে। তার এই জন্য আমরা সবাই মিলে, আর দিদি কিছুক্ষণের মধ্যে কেকও কাটবে, তাই সবাই ভিড় হয়ে দিদির সাথে একটা ফটো তুলে নিলাম সবাই মিলে। তারপর সবাই ফটো তুলে নেওয়ার পর আমরা একটা ডান্স শিখিয়েছিলাম দিদির মেহেন্দির জন্য, আমি, দিয়া, শুভমিতা। তারপর সেটাও আমরা করে নিলাম।
সুমিদের বাড়িতে একটু আগে এসে পড়েছি, এখন টাইম হচ্ছে 9টা, তা আধা ঘন্টার মতন হচ্ছে। তো খুবই ডান্স করেছি, খুবই মজা করেছি, আজকের দিনটা খুবই ভালো গেল। তো আমার গলার অবস্থা দেখতে একটু বসে গেছে, কেননা শরীরটা ভালো না, জ্বর উঠেছে তাই। তো ঠিক আছে, এই ব্লগটা আমি এতটুকু রাখছি, ফিরছি হলদির ব্লগ নিয়ে। তো ঠিক আছে।